নিরাশার ঘরে অন্তিম সময়ে এসে আশার বাতি জ্বালালেন চিত্রনায়িকা পূজা চেরি। ভক্তদের নিরাশ করলেন না তিনি। শেষ সময়ে এসে ঈদের মাত্র কয়েকদিন আগে ঘোষণা এলো, ঈদে মুক্তি পাচ্ছে তার অভিনীত সিনেমা আগন্তুক। এটি পরিচালনা করছেন সুমন ধর। তুফান, ময়ূরাক্ষী, ডার্ক ওয়ার্ল্ড, রিভেঞ্জের সঙ্গে এবার নাম লেখালো আগন্তুক। সম্প্রতি সিনেমাটি সেন্সর ছাড়পত্র পেয়েছে। সিনেমাটি নিয়ে পূজা চেরি বলেন, আমিও জানতাম না এটি ঈদে আসবে। অনেক আগেই কাজ করেছি এই সিনেমার। হঠাৎ করেই মুক্তির বিষয়টি জানতে পারি। এটা অবশ্যই ভালো লাগার যে ঈদের মতো একটা বড় উৎসবে নিজের সিনেমা থাকা। জানা গেছে, দুবছর আগেই শুটিং শেষ হয় এই সিনেমার। পোস্ট প্রোডাকশনের কাজ শেষ না হওয়ায় এতদিন মুক্তি আটকে ছিল। এই সিনেমায় আরও অভিনয় করেছেন শ্যামল মাওলা, মিলি বাশার, শিলা খান মৌ, হিল্লোল রয়, আনোয়ার শাহী প্রমুখ।